আমরা অনেক সময় বিপদে পড়ে যাই, হতাশ হয়ে যাই, ডিপ্রেশনে পড়ে যাই। মনে রাখবেন, আপনি যদি আল্লাহ তাআলার নিকট চাওয়ার মতো চাইতে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার টেনশন দূর করে দিবে। চমৎকার একটি বাক্য হাদিসের মধ্যে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যদি কোনো ব্যক্তি বিপদের মধ্যে পড়ে যায়, কঠিন মুসিবতে পড়ে যায়, ডিপ্রেশনের মধ্যে পড়ে যায়, আর এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই আমলটি যদি সে করতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে কঠিন বিপদ থেকে, মুসিবত থেকে, টেনশন থেকে আল্লাহ তাকে হেফাজত করবে, তাকে মুক্ত করে দিবে। এই আমল আপনি কিভাবে করবেন? আপনি যদি সুন্দরভাবে এই আমলটা করতে পারেন, তাহলে অল্প সময়ের মাঝে আপনি ফলাফল পেয়ে যাবেন। কিভাবে আপনি এই আমলটা করবেন? এখন অনেক যুবক ভাইরা, আমাদের বিশেষ করে মা বোনেরা, যারা ভ্রান্ত আকীদার মধ্যে আছে, গোমরাহির মধ্যে আছে, তারা তো আমল না করে মাজারে যায়, বিপদে পড়লে ওখানে গিয়ে গরু দেয়, ছাগল দেয়, বাবার নিকট গিয়ে দোয়া চায়। মাজারে গরু দেওয়ার প্রয়োজন নাই, মাজারে গিয়ে ছাগল দেওয়ার কোনো প্রয়োজন নাই। হাদিসের বর্ণিত এই আমলটি করেন, যদি করতে পারেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বিপদ থেকে উদ্ধার করবেন, টেনশন থেকে আপনাকে আল্লাহ হেফাজত করবেন। তবে আলহামদুলিল্লাহ, আমাদের দেশের অনেক মানুষ এখন মাজার যে ভ্রান্ত, মাজারে যিনি বসে আছেন খাদেম সাহেব, তিনি যে ধোকাবাজ, এই সমাজের মানুষ অনেকেই এখন এটা বোঝে। আমাদের অনেক মা বোনেরা মাজার থেকে ফিরে এসেছে আমলের দিকে। অনেক যুবক ভাইয়েরা ইসলামিক স্কলারদের লেকচার শুনে, অনেক মা বোনেরা হুজুরদের ওয়াজ শুনে মাজার থেকে আমলের দিকে ফিরে এসেছে। তো যারা বিপদে পড়ে যান, আপনাদেরকে আমি বলবো, যখন আপনারা বিপদে পড়ে যাবেন তখন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই শব্দটি, এই বাক্যটি, এই দোয়াটি আপনি চারশত নিরানব্বই বার পাঠ করবেন। তবে মনে রাখবেন, আপনাকে এই চারশত নিরানব্বই বার পাঠ করার আগে দুরূদ শরীফ পড়তে হবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দোয়া করলো অথচ দোয়া করার আগে দুরূদ পড়ল না, তার দোয়াটা আল্লাহ পাকের আরশ পর্যন্ত যায় না, এটা পেন্ডিং হয়ে থাকে, আসমানের মধ্যে গিয়ে ঝুলে থাকে যতক্ষণ না সে দুরূদ পড়ে। এই জন্য এই দোয়াটি পড়ার আগে, আমলটি করার আগে দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ে আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটি চারশত নিরানব্বই বার পড়বেন।
চারশত নিরানব্বই বার পড়ে পাঁচশত নাম্বার বারে পুরো দোয়াটা পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
পাঁচশত নাম্বার বারে পুরো দোয়াটা পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল
এখন অনেকেই বলতে পারেন, হুজুর দোয়ার আগে কোন দুরূদটা পড়ব?
বলতে পারেন হুজুর দোয়ার আগে কোন দুরূদটা পড়ব?
দুরূদ তো অনেক আছে।
দুরূদ তো অনেক আছে, আমি বলবো নামাজের মধ্যে আপনারা যে দুরূদটা পড়েন, দুরূদ ইব্রাহিম, যেটা আমরা সবাই পারি, এই দুরূদটা পড়বেন।
আমি বলবো নামাজের মধ্যে আপনারা যে দুরূদটা পড়েন, দুরূদ ইব্রাহিম, যেটা আমরা সবাই পারি, এই দুরূদটা পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এই যে দুরূদটা যেটা আমরা নামাজে পড়ি, আপনি এই দুরূদটা পড়বেন।
এই যে দুরূদটা যেটা আমরা নামাজে পড়ি, আপনি এই দুরূদটা পড়বেন, আপনি এই দুরূদটা পড়ে এরপরে আপনি লা হাওলা ওয়ালা আমল করবেন, চারশত নিরানব্বই বার পড়বেন, পাঁচশত নাম্বার বারে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পুরোটা দোয়া এক।
আপনি এই দুরূদটা পড়ে এরপরে আপনি লা হাওলাওয়ালার আমল করবেন, চারশত নিরানব্বই বার পড়বেন, পাঁচশত নাম্বার বারে লা হাওলাওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পুরোটা দোয়া আপনি একসাথে পড়বেন। আপনি এই দোয়া পড়ে আল্লাহর দরবারে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দিবে।
আপনি এই দোয়া পড়ে আল্লাহর দরবারে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দিবে।
অভাবে আছেন, আপনি এটা পড়ে আল্লাহর নিকট চান, আল্লাহ আপনার অভাব দূর করে দিবে।
অভাবে আছেন, আপনি এটা পড়ে আল্লাহর নিকট চান, আল্লাহ আপনার অভাব দূর করে দিবে।
আপনার মেয়েটার বিয়ে হচ্ছে না, আপনি আমলটা করুন, আপনার মেয়ের বিয়ের ব্যবস্থা আল্লাহ করে দিবে।
আপনার মেয়েটার বিয়ে হচ্ছে না, আপনি আমলটা করুন, আপনার মেয়ের বিয়ের ব্যবস্থা আল্লাহ করে দিবে।
আপনার স্ত্রী আপনার কথা শোনে না, আপনার সন্তানরা আপনার নিজের আয়াত্তে নাই, কন্ট্রোলে নাই, আপনি আমলটা করেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আপনার স্ত্রী সন্তান আপনার কথা শুনবে।
আপনার স্ত্রী আপনার কথা শোনে না, আপনার সন্তানরা আপনার নিজের আয়ত্তে নাই, কন্ট্রোলে নাই, আপনি আমলটা করেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আপনার স্ত্রী সন্তান আপনার কথা শুনবে, আপনার ব্যবসার মধ্যে লোকসান, লাভবান হতে পারছেন না, আপনি আমলটা করেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ আপনার ব্যবসার মধ্যে আপনাকে লাভবান করে দিবেন।
আপনার ব্যবসার মধ্যে লোকসান, লাভবান হতে পারছেন না, আপনি আমলটা করুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ আপনার ব্যবসার মধ্যে আপনাকে লাভবান করে দিবেন। যে যে উদ্দেশ্য নিয়ে এই দোয়াটা পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ প্রত্যেকের উদ্দেশ্য পুরা করে দিবেন।
যে যে উদ্দেশ্য নিয়ে এই দোয়াটা পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ প্রত্যেক।
এখন আসেন, এই আমলটি আপনি কখন করবেন?
এখন আসেন, এই আমলটি আপনি কখন করবেন?
এই আমলটি আপনি রাত্রে এশার নামাজের পরে ঘুমানোর আগে আপনি এই আমলটি করবেন।
এই আমলটি আপনি রাত্রে এশার নামাজের পরে ঘুমানোর আগে আপনি এই আমলটি করবেন।
চারশত নিরানব্বই বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
চারশত নিরানব্বই বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এশার নামাজের পরে আপনি এই পাঁচশত বারের আমলটি করবেন।
এশার নামাজের পরে আপনি এই পাঁচশত বারের আমলটি করবেন।
ভিন্ন হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ফজরের নামাজের পরে একশতবার পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ফজরের নামাজের পরে একশত বার পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
যদি তোমরা ফজরের নামাজের পরে একশতবার এই আমলটি করতে পারো, তাহলে এই ফজরের নামাজের পর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন সমস্ত প্রকারের বিপদ আপদ থেকে তোমাকে হেফাজত করবে।
যদি তোমরা ফজরের নামাজের পরে একশত বার এই আমলটি করতে পারো, তাহলে এই ফজরের নামাজের পর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত প্রকারের বিপদ আপদ থেকে তোমাকে হেফাজত করবে।
আবার কেউ যদি মাগরিবের নামাজের পরে এই আমলটি করতে পারে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, একশতবার যদি কেউ মাগরিবের নামাজের পরে পড়ে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত সমস্ত প্রকারের বিপদ আপদ থেকে আল্লাহ তোমাকে হেফাজত করবে।
আবার কেউ যদি মাগরিবের নামাজের পরে এই আমলটি করতে পারে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, একশত বার মাগরিবের নামাজের পরে পড়ে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত সমস্ত প্রকারের বিপদ আপদ থেকে আল্লাহ তোমাকে অবাক
আপনারা জেনে অবাক হবেন, শুধু তাই নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও সকাল সন্ধ্যা এই আমল করতেন।
শুধু তাই নয়, নিজেও সকাল সন্ধ্যা আমল করতেন।
আপনার নবী আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সকাল সন্ধ্যা ফজর মাগরিবের পরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই আমলটা নবী করতেন।
আপনার নবী আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সকাল সন্ধ্যা মাগরিবের পরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই আমলটা নবী করতেন।
শুধু নবী করতেন তাই না, সাহাবাই কারাম এই আমলটা করতেন।
শুধু নবী করতেন তাই না, সাহাবায়ে কেরাম এই আমলটা করতেন।
সাহাবাই কারাম সকাল সন্ধ্যা এই আমলটা করতেন।
সাহাবায়ে কেরাম সকাল সন্ধ্যা এই আমলটা করতেন।
এজন্য আপনাদেরকে বলি, আপনারা ওই আমলের অভ্যস্ত হয়ে যান, এই আমলটা করেন।
এজন্য আপনাদেরকে বলি, আপনারা ওই আমলের অভ্যস্ত হয়ে যান, এই আমলটা করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বিপদ আপদ থেকে আপনাদেরকে হেফাজত করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বিপদ আপদ থেকে আপনাদেরকে হেফাজত করবেন।
আমলটা করে দেখেন, আমলটা করে দেখেন, দেখবেন যে আপনার ফলাফল পেয়ে যাবেন অল্প দিনের মাঝে, অল্প সময়ের মাঝে আপনি ফলাফল পেয়ে যাবেন।
আমলটা করে দেখেন, আমলটা করে দেখেন, দেখবেন যে আপনার ফলাফল পেয়ে যাবেন অল্প দিনের মাঝে, অল্প সময়ের মাঝে আপনি ফলাফল।